আলাইকুম। আজকে একটা ছোট কথা, কিন্তু একটু ভালোভাবে বলতেছি আপনাদের। সেটা হচ্ছে যে মানুষ অনেক সময় সংসারে শান্তিটা ইচ্ছা করে নষ্ট করে ফেলায়। এর মধ্যে একটা কারণ হচ্ছে সহনশীলতা, রাগ এবং হচ্ছে কষ্ট লুকে রাখা। মানে একজনের কথা আরেকজনের সাথে আমরা স্বামী স্ত্রী সাধারণত ভাগাভাগি খুব কম করি। প্রেমের সময় দেখা যায় যে খুব মিষ্টি মিষ্টি কথা বলি, ভালো কথা বলি, কিন্তু যখন সংসার হয়ে যায় সেখন আর বউকে বউ ভালো লাগে না। সেখন মনে হয় যে অন্যর বউ মনে হয় এর চেয়ে ভালো বেশি। এটা মেয়েদের ক্ষেত্রেও তাই। এখন বিষয়টা হচ্ছে বইয়ে লেখা আছে সংসার সুখের হয় রমণীর গুণে, কিন্তু বাস্তবিকতা কিন্তু তা না। মানে আমার অভিজ্ঞতা এবং আমার বড় ভাই কয়েকজনকে দেখেছি, দেখার পরে শিখতে পারলাম যেটা হচ্ছে সংসার সুখের হয় হলে স্বামীর গুণে। মানে স্বামীর চামড়া যত মোটা তত সে সংসারটা সুখের, বউয়ের না। স্বামীর চামড়া মোটা হলে সংসার সুখের হবে। মানে আপনি যদি আমার এই কথাগুলো শোনেন, তবে সব সময় চেষ্টা করবেন আপনি ছেলে হলে আপনার চামড়া যথেষ্ট মোটা করার। বউরা যেটাই বলুক সবসময় হ্যাঁ হ্যাঁ করে যাবেন, করার সময় আপনি ভেবে চিন্তা করবেন কি করা যায়। ধন্যবাদ সবাইকে।